এভরিওয়ান, বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সুস্থ আছে এবং ভালো আছে, আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে আমার ডেলি ব্লগ নিয়ে। তো অনেক দিন পর আবার আসছি আমার ডেলি ব্লগে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, সকালবেলা আমার বরমশাইয়ের গাড়ি রেডি হয়ে গেছে, ও এখন কাজে বেরিয়ে যাবে। তো চলো আমাদের দোকানের কিছু তোমরা দেখে নাও ভিডিও। তো এটা হচ্ছে আমাদের মুদিখানা দোকান, আমাদের বাড়িতেই দোকানটা রয়েছে। তো চলো,
এখনও সকালের বাসি কাজ বাজ হয়নি, তো চলো কাজ বাজ করবো। আর আজকে চলো একটা জিনিস দেখাই।
তো সকালবেলা মাছওয়ালা এসেছিলো, তার কাছ থেকে সিলভার মাছটা নিয়েছি, প্রায় সাড়ে আটশো হয়েছে ওজনে। তোমাদের ক্যামেরার সামনে হয়তো।
এই
তো দেখো অনেক বড় মাছটা নেওয়া হয়েছে। তো অনেক দিন থেকে আমার ডেলি ভিডিও তোমাদেরকে দেওয়া হচ্ছে না, তো চলো আজ থেকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সুস্থ আছো এবং ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমাদের জানলাটা খুললাম, দেখো এখান থেকে অনেকটা রৌদ্র আসে এবং অনেকটা ভালো লাগে। তো আকাশটা আজকে মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা না জাস্ট কুয়াশা মতো। চলো ঘরের কাজ করে নিই। তো কাজ এখনও করা হয়নি, এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে। তো আমাদের যেহেতু মুদিখানা দোকান আছে, তো দোকানের সামলাতে হয় এবং ঘরের কাজ দুটো সামলাতে হয়। তো দেখতেই পেলে একটা খরিদ্দার এসে দাঁড়িয়ে আছে, তো ওকে দিয়ে আসি, তারপর হচ্ছে আবার কাজ করব। তো দেখো বলতে বলতে আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, আমার ঘরটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বাড়ির সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আরেকটা জিনিস তোমাদেরকে দেখায়, এই যে সাইকেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মেয়ের সাইকেল নেওয়া হয়েছে, আমার বাবা গিফট করেছে আমার মেয়েকে পুজোতে। আর ওই যে মাছটা দেখালাম, তো চলো এবার হচ্ছে মাছটা কেটে নেওয়া যাক। তো বলতে বলতে মাছটা কেটেও আমি চলে এসেছি। তো এবার হচ্ছে নুন আর এবং হলুদ মাখিয়ে রাখবো। তোমরা তো জানোই মাছ কাটার পর নুন হলুদ মাখিয়ে রাখলে অনেকটা ভালো হয় এবং নুনটা ভেতরে ঢোকে আর কি, মাছের খেতে অনেকটা টেস্টি হয়। তো চলো মাছটা ভালো করে মাখিয়ে দিয়ে এবার মিটকেসে রেখে দেবো। তারপরে হচ্ছে আমি একটু মাথায় তেল দেবো। তো বলতে বলতে তো এই দেখো তেলটা আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, বাড়ির সব কাজ কমপ্লিট। তো এখন হচ্ছে মাথায় আজকে তেল দেবো, আজকে শ্যাম্পু করব না। আর এই তেলটা হচ্ছে আমার বর এনে দিয়েছে, আদিবাসী তেল। জানি না এটা আমার চুলে স্যুট করবে কি না, বাট আমি এই তেলটা ইউজ করি না, অন্য তেল অন্য তেল ইউজ করি, বাট এটা আজকে হচ্ছে প্রথম দেবো। তো চলো মাথায় দিয়ে দেখি আর, আর কি আমার চুলে স্যুট করে কি না। তো এই দেখো আমাদের এটা হচ্ছে জমি, একটা বিজি দেখতে পাবে তোমরা, বিজিটা আসছিলো, তো ভাবলাম যে ক্যামেরা বন্দি করে নিই। তো এই দেখো বিজিটা।
আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে কী এটা হতে পারে। তো এই দেখো আমার মেয়ে এখন হচ্ছে স্কুল যাবে, রেডি হয়ে গেছে। তো চলো তোমাদের সবাইকে টাটা করে দিল এবং আমাকেও টাটা করে দিল। তো চলো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে চান টান করে রেডি হয়ে গেছি এবং এরপরে হচ্ছে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করা হয়নি, তো সাউন্ডগুলো একটু কপিরাইট আসছিলো, মানে টিভি চলছিলো, ওই জন্য সাউন্ডটা আমাকে কাটতে হয়েছে, পরে ভয়েসে দিলাম আর কি। আর তোমরা আমার ডেলি ভিডিও দেখতে পাচ্ছ না, তো আজ থেকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো তো বলতে বলতে দেখো রান্নাতে চলে এসেছি এবং রান্না করতে শুরু করে দিয়েছি আমি। তো আজকে হচ্ছে মাছের ঝোল রান্না করব এবং হচ্ছে তোমার আলু ভাজা হবে। আর দেখা যাক আর কি করি। এই দেখো মাছটাকে ভাজা করে তুলেও নিয়েছি অবশ্য। এবার হচ্ছে মাছের ঝোলটা করব। চলো মাছের ঝোলটা করে নিই, তারপর আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। মাছের ঝোল, আলু ভাজা আর এই যে হচ্ছে ধনে পাতার চাটনি করব। তোমরা কে কে চাটনিটা খাও অবশ্য আমাকে বলিও। চাটনি না, সরি বাটা। তো বাটা করব লঙ্কা এবং লেবু আর লবণ দিয়ে। আমার তো খেতে অনেকটা ভালো লাগে ঝাল ঝাল। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো বেটে নিই এবং আমার মাছের ঝোলটা রেডিও হয়ে গেছে। মাছের ঝোলটা নামিয়ে দিয়ে ডিমের ঝুরঝুরি করবো, মানে একটা ডিম ফেটে গেছিলো আর কি হাত লেগে। তো ভাবলাম চলো আরেকটা ডিম ফাটিয়ে ডিমের ঝুরঝুরিটা বানিয়ে নিই, আমার তো খেতে বেশ ভালো লাগে। বলতে বলতে খাবার রেডি করে নিয়েছি এবং আমি নিয়েও বসে গেছি। হাজব্যান্ড বাড়িতে নেই এবং মেয়ে স্কুলে গেছে। তো চলো ওরা যখন কেউ নেই তাহলে একা একাই খেতে হবে, একা একাই খেয়ে নিই। এবং একটু কাজ আছে আমার বিকেলবেলায়, বিকেলে হয়তো ভিডিও করতে পারবো না বাই। তবে আরেকটা হ্যাঁ, আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, বিয়ে বাড়ি যাব। তো বিয়ে বাড়ির কিছু ভিডিও তোমরা দেখতে পাবে। খাওয়া দাওয়া করে এখন বসে আছি। তো বলতে বলতে একেবারে রাতে এসে তোমাদের সাথে দেখা করছি। দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চুলটা আমি একা একাই বেঁধেছি যতটা সম্ভব হয়েছে আর কি। আর এই যে বিয়ে বাড়ি চলেও এসেছি বলতে বলতে। তো বিয়ে বাড়িটা একটু দূরে আছে, সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো বিয়ে বাড়ির সম্পূর্ণ ভিডিও হয়তো পারবো না, কিছু কিছু করব, মানে অনেক লোকের মাঝে তো ভিডিও করতে একটু লজ্জা লাগছিলো আর কি। তো এই দেখো প্যান্ডেলে আমরা বসে পড়েছি, বরমশাই, মেয়ে এবং আমি। তো এই যে আমার পাশে মেয়ে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো দেখি কি কি মেনু আছে আর কি। তো বলতে বলতে এই দেখো ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন দিয়ে দিয়েছে। তো আমার তো ফ্রায়েড রাইস অনেকটাই পছন্দ, আমি তো খুব ভালোবাসি খেতে। তো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো। টাটা।